Welcome, welcome.
ওয়ালের খাম আমি জানি না, এটা রাজমিস্ত্রির কাছে যা।
I don't know Bangla language. Okay, of course.
ও কন্যাসের ফুড়ি, কোর্স তো অফ থাকবো, যে ওর তাল দিছে। এক কাম কর, সিএনজি দি যাবি।
Thank you very much.
ও হুনছেন বা, ট্যাঙ্কির মাঝে বেড়া মাছ থাকে না বে সন্ন্যাসের ফুড়ি, ফসিয়া গন্ধ যাইব।
Really, my son?
ও শুনলাই নিবে, এই চান্দর ফুড়ি রেলি কিগু, বদমাসের ফুড়ির মাত শুনলাইনি। গাঁর ফুয়াইন তোরে খবর দিমু আর বাড়িয়ে এই গাঁও ছাড়াইয়া দিবা।
Your play is very nice.
গাঁত বেড়া কেন? বেড়া নাই যে এখান তো আমি দেখি আর।
Oh, sure, sure.
শুনলাইনি মাত, আমারে কয় শুয়র। এই তুই শুয়র, তোর বাপ শুয়র, তোর সদ্য গোষ্ঠী শুয়র।
But
আমি বাটর, তুমি শালি বেবাট।
Are you married?
Garage নাই বে সন্ন্যাসের ফুড়ি, খটাই রাটাত রেজি।
Please, some information.
Farman Hossain, ইগু আবার কিগু? এরে বেটি, তুই যেটা নাম হইরে ইতা আমার গাঁর মাঝেও নাই, তুই মনে হয় গাঁও বেড়া খাইলিস।
No, no.
দুই ব্যাপার, তুই তাক তোর ন ন লইয়া কটাই মিয়া যেই রাখি দেখ রাইনি।